চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, তো দেখতে পাচ্তেছেন দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রকাশের তারিখ 6 আগস্ট 2025 খ্রিস্টাব্দ। তো এখানে বলা আছে দুর্নীতি দমন কমিশনের নিম্নলিখিত শূন্য পদসমূহ অস্থায়ীতে পূরণের জন্য পদের নামের পাশে উল্লেখিত জাতীয় বেতন স্কেল 2015 এর বেতন ক্রমে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো এখানে দুটি পদে আপনারা আবেদন করতে পারবেন। তো পদের নাম কি, বেতন স্কেল, পদ সংখ্যা, শিক্ষা যোগ্যতা সব কিছু জানাবো। তো সর্বমোট দেওয়া আছে 101 জন, 101 জন লোক নেওয়া হবে। আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ কবে, আবেদন ফি কত টাকা দিতে হবে সব কিছু জানাবো। আর ভিডিওর আগে একটা রিকোয়েস্ট থাকবে, যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র আপলোড দিয়ে থাকি, যারা নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। তো এখানে দেওয়া আছে যে পদের নাম অফিস সহায়ক, 2 নং পদে দেওয়া আছে অফিস সহায়ক পদে জাতীয় বেতন স্কেল দেওয়া হবে ৮,২৫০ থেকে ২০,০১০, ২০তম গ্রেডের বেতন দেওয়া হবে। এখানে দেওয়া আছে পদ সংখ্যা 10 জন। এই পদে 10 জন লোক নেওয়া হবে। অষ্টম শ্রেণী পাস থাকতে হবে। যাদের শিক্ষা জগতে অষ্টম শ্রেণী তারা আবেদন করতে পারবেন। তারপর 1 নং পদে দেওয়া আছে কনস্টেবল। কনস্টেবল পদে দেওয়া আছে বেশি, এখানে 91 জন লোক নেওয়া হবে। শিক্ষা জগতে থাকতে হবে, কোনো শিক্ষিত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ মাধ্যমিক স্কুল বা সম্পর্কে উত্তীর্ণ সার্টিফিকেট হতে হবে। যারা দ্বিতীয় বিভাগে পাস করেছেন মাধ্যমিক স্কুল সার্টিফিকেট তারা আবেদন করতে পারবেন। আর জাতীয় বেতন দেওয়া হবে 17 গ্রেডে ৯,৩০০ থেকে ৯,০০০ থেকে ২১,৮০০। জাতীয় বেতন দেওয়া হবে ৯,০০০ থেকে ২১,৮০০। তো এখানে দেখে আপনারা আবেদন করতে পারবেন। আর অবশ্যই আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন না, একটি পদেই আবেদন করতে পারবেন। তো এখানে দেওয়া আছে আবেদনকারী বয়স ১ আগস্ট ২০২৫ তারিখ সর্বনিম্ন ১৮ বৎসর এবং ৩২ বছর হতে হবে। যাদের বয়স ১৮ থেকে ৩২ বছর তারা আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে এই দেখতে পাচ্ছেন ৬ নং পদে। এখানে ১ ও ২ বর্ণিত পদে পরীক্ষার্থীর পরীক্ষার ফি বাবদ ৫০ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ দিতে হবে ৬ টাকা, মোট ৫৬ টাকা। তো ৫৬ টাকা দিয়ে আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদন কোন লিঙ্কে গিয়ে করবেন, এই যে দেওয়া আছে ওয়েবসাইট, এই যে পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। accteletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। তো আবেদনের সময়সীমা দেওয়া আছে। অনলাইনে আবেদন পত্র পূরণ ও পরীক্ষার ফি জমা শুরুর তারিখ ও সময় দেওয়া আছে ১৩ আগস্ট ২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০টা হতে আবেদন শেষ হবে ১১ সেপ্টেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ বিকাল ৫ ঘটিকা। তো ১১ সেপ্টেম্বর লাস্ট ডেট, এখানে দেখে আপনারা আবেদন করবেন। তো আবেদনের দেওয়া আছে প্রসেস, এখানে দেখে আপনারা আবেদন করতে পারবেন। এই যে প্রসেসগুলো দেওয়া আছে, তো আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি। এই যে দেওয়া আছে প্রথম SMS, দ্বিতীয় SMS। তো অবশ্য কম্পিউটার দোকানে গেলে আপনারা আবেদন করতে পারবেন। আর এই যে এখানে নিচে দেওয়া আছে দেখতে পাচ্তেছেন পরীক্ষার যে যোগ্যতা যাচাই দেওয়া আছে। এই যে 14 নং পদে প্রার্থী কৃতজ্ঞ তথ্য, কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা বা ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষায় নকল বা অসাধু অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হবে এবং প্রার্থীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। 2 নং পদে দেওয়া আছে, খ নং পদে যদি কোনো প্রার্থী প্রকৃত বাংলাদেশি নাগরিক না হন কিংবা বাংলাদেশের নাগরিক নন এমন কোনো ব্যক্তিকে বিয়ে করেন বা করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন কিংবা কোনো ফৌজদারি আদালত কর্তৃক নৈতিক স্থলজনিত অভিযোগে দণ্ডিত হন কিংবা কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা স্থানীয় কর্তৃপক্ষের চাকরি হতে বরখাস্ত হয়ে থাকেন, তবে তিনি আবেদন করার জন্য যোগ্য বিবেচিত হবেন না। তো এসব এখানে যা আছে এগুলা দেখে আপনারা আবেদন করবেন। তো 15 পদে নিয়ে আছে নির্বাচন পদ্ধতি। এখানে দেওয়া আছে ক্রমিক একে বর্ণিত কনস্টেবল পদে নিয়োগ পরীক্ষার বিষয় মানব বন্টন ও শারীরিক যোগ্যতা। তো এখানে দেওয়া আছে কি কি বিষয়ে পরীক্ষা হবে। 1 নং পদে বলা আছে লিখিত পরীক্ষা MCQ, Bangla, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত বিষয়। তারপর পূর্ণমান 70 দেওয়া আছে, পরীক্ষার সময় 30 মিনিট। আর 2 নং পদে বলা আছে মৌখিক পরীক্ষা, এখানে দেওয়া আছে মৌখিক পরীক্ষা 30 নম্বর পূর্ণমান, মোট 100। আর শারীরিক যোগ্যতা থাকতে হবে, উচ্চতা হয়তো হতে হবে পুরুষের ক্ষেত্রে 168 সেন্টিমিটার, নারী হতে হবে এত, তৃতীয় লিঙ্গ, দৃষ্টিশক্তি 6 বা 6 হতে হবে, চশমা গ্রহণযোগ্য নয়, যারা চশমা পরেন বা চোখের সমস্যা তাদের গ্রহণযোগ্য নয়। তারপর দেওয়া আছে এই যে ক্রমিকের 2 পরিণত অফিস সহায়ক পদের পরীক্ষায় বিষয় মানব বন্টন, লিখিত পরীক্ষা MCQ, Bangla, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত বিষয় মৌখিক পরীক্ষা এখানে দেওয়া আছে। মোট 100 নম্বর পরীক্ষা হবে। এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। তো এই ছিল বিষয়। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।